পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানকে ডেথ সেলে রেখে মানসিক নির্যাতনের গুরুতর অভিযোগ উঠেছে। খানের দুই সন্তান আশঙ্কা প্রকাশ করে জানিয়েছেন, তারা ভয় পাচ্ছেন যে হয়তো আর কখনো তাদের বাবাকে দেখার সুযোগ পাবেন না, কারণ তাকে ডেথ সেলে রেখে মানসিক নির্যাতন করা হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যমের এক অনুষ্ঠানে এ অভিযোগ তোলেন ইমরান খানের দুই ছেলে কাশিম খান ও সুলাইমান খান। ব্রিটিশ সংবাদমাধ্যম স্কাই নিউজের the world with Yalda Hakim অনুষ্ঠানে কাশিম ও সুলাইমান খান জানান, তারা কয়েক মাস ধরে তাদের বাবার সঙ্গে কথা বলেননি। আশঙ্কা প্রকাশ করে জানান, তারা ভয় পাচ্ছেন যে হয়তো আর কখনো তাদের বাবাকে দেখার সুযোগ পাবেন না, কারণ তাকে ডেথ সেলে রেখে মানসিক নির্যাতন করা হচ্ছে। কাশিম জানান, সাবেক প্রধানমন্ত্রীকে যেসব শর্তে রাখা হয়েছে তা ভয়াবহ। তিনি বলেন, তিনি ২ বছরেরও বেশি সময় ধরে একাকী কারাগারের সেলে রয়েছেন, যেখানে পানি খুবই অপরিষ্কার। এমনকি তিনি এমন বন্দীদের সঙ্গে আছেন যারা হেপাটাইটিসে আক্রান্ত এবং মারা যাচ্ছেন। পরিবেশ খুবই নোংরা এবং সম্পূর্ণ মানবিক সংযোগ থেকে বিচ্ছিন্ন। তিনি আরও বলেন, এই পরিস্থিতি থেকে কোনো রাস্তা খুঁজে পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস রাখার চেষ্টা করছি, কিন্তু একই সঙ্গে পরিস্থিতি ক্রমশ খারাপ হচ্ছে। এটি খুবই কষ্টকর। আমরা এখন ভয় পাচ্ছি যে হয়তো আর কখনো তাকে দেখতে পারব না। ২০২৩ সালের আগস্ট মাস থেকে কারাগারে বন্দী পিটিআইয়ের এই নেতা। কিছুদিন আগেও তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। অনেক অনুরোধের পরেও কর্তৃপক্ষ থেকে সাক্ষাতের বিষয়ে প্রথমে সহযোগিতা পায়নি ইমরান খানের পরিবার। এরপর নানা নাটকীয়তায় কিছু সময়ের জন্য খানের সাথে বোন দেখা করার সুযোগ পেলেও এবার ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন ইমরান খানের সন্তানরা। আরাফাত ইসলাম, যুগান্তর নিউজ।